দুই এবং ষোলোর একের গ ধারায় সংরক্ষণ অব্যাহত আছে, অথচ বাংলাদেশের সংবিধানের সঙ্গে সিডো ষোলোটি ধারায় সামঞ্জস্যপূর্ণ। দুই নং ধারায় সকল রাষ্ট্রের সংবিধান এবং আইনসমূহে লিঙ্গীয় সমতার নীতিমালা যুক্ত করতে বলা হয়েছে এবং প্রচলিত যেসব আইন, বিধি এবং প্রথা নারীর প্রতি বৈষম্য সৃষ্টি করে সেগুলো পরিবর্তনের জন্য পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে।
এই
পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মৌলিক অধিকার রক্ষা করবে উপযুক্ত ব্যবস্থার বিধান আমাদের সংবিধানে আছে। কাজেই সিডো সনদের দুই নং ধারা স্বাক্ষর না করাটা অযৌক্তিক। তেমনিভাবে ষোলোর একের গ ধারায় বিবাহ এবং বিবাহ বিচ্ছেদের লিঙ্গ নির্বিশেষে একই অধিকার ন্যস্ত করা হয়েছে। রাষ্ট্র এই ধারাগুলোতে স্বাক্ষর না করায় নারীর মানবাধিকার খর্ব হয়েছে। জাতিসংঘ সিডো কমিটিকে প্রতি চার বছর পর পর সিডো প্রতিবেদন প্রদান করার বাধ্যবাধকতা থাকলেও দুই হাজার ষোলো সালের পর থেকে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে কোনো প্রতিবেদন সিডো কমিটিকে পাঠানো হয়নি। সিডো সনদের ধারা দুই এবং ধারা ষোলোর একের গ থেকে সংরক্ষণ প্রত্যাহারের জন্য উপর্যুপরি সুপারিশ প্রদান করে, কেননা এই ধারা দুটি সংরক্ষণ সিডোর মূল চেতনার সাথে সাংঘর্ষিক।
পরে কথা বলেন।
দুই হাজার ষোলো সালের শেষ প্রতিবেদনের ভিত্তিতে জাতিসংঘ সিডো কমিটি কিছু কিছু ক্ষেত্রে পর্যবেক্ষণ, উদ্বিগ্নতা এবং সুপারিশ ব্যক্ত করেছে। ক্ষেত্রগুলো যথাক্রমে বিবাহ, বিবাহ বিচ্ছেদ, উত্তরাধিকার এবং অভিভাবক ক্ষেত্রে নারী পুরুষের সমানাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে অভিন্ন পারিবারিক আইন প্রণয়ন, সকল প্রকার বৈষম্য বিরোধী আইন প্রণয়ন, লিঙ্গীয় বৈষম্য দূরীকরণ এবং সমতা প্রতিষ্ঠার সুনির্দিষ্ট নারী উন্নয়ন নীতিমালা প্রণয়ন এবং তা কার্যকর করতে সম্পদের প্রাপ্যতা নিশ্চিত করা এবং পরিশেষে নারী এবং শিশুদের প্রতি সকল প্রকার যৌন সহিংসতাকে অপরাধ হিসেবে গণ্য করে অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনা এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের ব্যবস্থা করা। সরকার দুই হাজার বিশ সালে সিডো সনদের একের খ এবং গ, পনেরোর ক এবং উনিশের ক সংক্রান্ত তথ্য হালনাগাদ করে পাঠালেও পূর্ণাঙ্গ রিপোর্ট পেশ করেন নাই। ফলে শেষ প্রতিবেদনের উপর ভিত্তি করে দুই হাজার তেইশ সালে পঞ্চান্নটি এনজিও এবং নাগরিক সমাজের সমন্বয়ে গঠিত নাগরিক উদ্যোগ citizen initiative on CEDAW C I C B D একটি বিকল্প সিডো প্রতিবেদন তৈরি করে। বিভিন্ন বিভাগীয় পর্যায়ে অংশীজনের সাথে পরামর্শের ভিত্তিতে এই প্রতিবেদনটি তৈরি করা হয়েছে এবং তাদের ভাবনা, পর্যবেক্ষণ, উদ্বেগ এবং সুপারিশগুলো তুলে ধরা হয়েছে। এই বিকল্প প্রতিবেদনটির প্রথমাংশে বিভিন্ন বিষয় অনুযায়ী দেশের সামাজিক, রাজনৈতিক এবং আইনি অগ্রগতি তুলে ধরা হয়।
দ্বিতীয় অংশ উদ্বেগের বিষয় এবং সুপারিশগুলো তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে আশাব্যঞ্জক আইন যেমন ধর্ষণ প্রমাণের জন্য ব্যবহৃত দ্বিআঙ্গুলের পরীক্ষা দু হাজার আঠারো সালে নিষিদ্ধ করা, দু হাজার একুশ সালে সাক্ষ্য আইন একশো পঞ্চান্ন চার ধর্ষণের শিকার নারীর চরিত্র নিয়ে প্রশ্ন করা বাতিল করার কথা উল্লেখ করা হয়। দু হাজার তেইশ সালে এসএসসি এইচএসসি পরীক্ষা সহ সব ফর্মে পূরণ ফর্ম পূরণে সন্তানের অভিভাবক হিসেবে মাকেও স্বীকৃতির বিষয়ে হাইকোর্টের রায় উল্লেখ আছে। কিন্তু নারীর জীবনের সামাজিক অনুশাসনের ভার, নারীর প্রতি সহিংসতা, পাচার, যৌন শোষণ, নারীর স্বাস্থ্য, শিক্ষা এবং অর্থনৈতিক ক্ষমতায়নের প্রতিবন্ধকতা, রাজনীতি এবং জনজীবনের অংশগ্রহণে বাধা এবং এ সকল প্রতিবন্ধকতা থেকে বেরিয়ে আসতে কোনো প্রাতিষ্ঠানিক সহযোগিতা না থাকা, বিয়ে ও পারিবারিক সম্পর্কে অধস্তন অবস্থায় থাকা এবং সর্বোপরি নারী, পিছিয়ে পড়া দলিত, আদিবাসী, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ এবং লিঙ্গ বৈচিত্র্যের মানুষের জন্য বৈষম্যমূলক আইনের শিকার হওয়া যথেষ্ট উদ্বেগজনক। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সিডও বিকল্প প্রতিবেদনে বেশ কিছু সুপারিশ করা হয়েছে। সেটির সারসংক্ষেপ করলে দেখা যায়, পিতৃতান্ত্রিক মনোভাব প্রসূত সামাজিক বিধি এবং আইন না বদলালে নারী এবং প্রান্তিক জনগোষ্ঠীর মানবাধিকার রক্ষা করা প্রায় অসম্ভব। ফলে আমাদের দাবি, সকল প্রকার বৈষম্য বিলোপ আইন এবং অভিন্ন পারিবারিক আইন চালু করে নারী এবং প্রান্তিক জনগোষ্ঠীর পূর্ণ নাগরিকের মর্যাদা প্রতিষ্ঠা করা হোক। সাংবাদিক বন্ধুগণ, মানব সমাজের সভ্যতার বিকাশ ও উন্নয়নের আদিকাল থেকে নারীরা যে গঠনমূলক ভূমিকা পালন করে আসছে তার যথাযথ স্বীকৃতি প্রদান, বিশ্বের শান্তি ও উন্নয়নের জন্য জীবনের সকল ক্ষেত্রে নারী পুরুষের মধ্যে সমতা স্থাপন করা, মানুষ হিসাবে নারীর পরিপূর্ণ বিকাশের জন্য সহায়ক পরিবেশ গড়ে তোলা, প্রয়োজনীয় আইন প্রণয়ন, প্রচলিত আইনের সংস্কার এবং আইন প্রয়োগের জন্য উপযুক্ত প্রশাসনিক ভিত্তি স্থাপন করা এবং নারীর অধিকারকে মানবাধিকার হিসেবে স্বীকৃতি প্রদানই হল সিডও সনদের মূল কথা। বাংলাদেশের নারীরা প্রতিনিয়ত সমাজের প্রতিবন্ধকতাকে অতিক্রম করে তাদের অগ্রযাত্রাকে অব্যাহত রাখার জন্য নিরন্তর সংগ্রাম করে চলেছে। এই অগ্রগতিকে চলমান রাখার জন্য সমাজের গভীরে বিদ্যমান নারীর প্রতি